এই যে 5 টাকা বললে, এই এক প্লেট ভাত দেবে 5 টাকায়।
এই এক প্লেট 5 টাকা।
তোলো দেখি, এই এক প্লেট ভাত 5 টাকা।
জি, এটা ফুলকপি আলু সিম দিয়ে সবজি আছে।
এটা কি? আচ্ছা আচ্ছা, আর কি আছে?
ফুলকপি আলু সিম দিয়ে সবজি আছে। আর এটা
এটা ভাজা আছে।
হুম হুম,
আলু ভাজা, তাই তো?
এটা ডাল আছে, ছোলার ডাল।
আচ্ছা আচ্ছা, ছোলার
আচ্ছা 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 আচ্ছা
ছোলার ডাল এটা।
ডাল, আচ্ছা আচ্ছা।
আচ্ছা,
আর কি আছে? চিকেন।
চিকেন।
এই হচ্ছে চিকেন নাকি?
হুম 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 হুম
এই হচ্ছে 15 টাকা, তাই তো?
15 টাকার চিকেন।
আচ্ছা আচ্ছা, আজকে চিকেন রান্না করেছে কে?
আমি রান্না করেছি।
আচ্ছা আচ্ছা, ভালো সুন্দর গন্ধ আসছে, তাই তো?
বাহ,
হুম হুম
রাইস আর
আর এই যে 5 টাকা বললে, এই এক প্লেট ভাত দেবে 5 টাকায়।
এই এক প্লেট 5 টাকা।
তোলো দেখি, এই এক প্লেট ভাত 5 টাকা, পরে ভাত নিলে, তাই তো?
বাহ বাহ,
আচ্ছা, হ্যাঁ, পরের ভাত নিলে 5 টাকা।
আচ্ছা আচ্ছা, একদম খুব সুন্দর, খুব সুন্দর।
খুব সুন্দর। তো চলো এবার আমাদের একটা প্লেট বের করো,
আমাদের জন্য রেডি করো দেখি, সবজি ভাত আগে রেডি করো। আচ্ছা, কি রেডি করা হচ্ছে? সবজি ভাত।
রাইস। হুম হুম সবজি ভাত, রাইস দিচ্ছি।
চলো, আচ্ছা আচ্ছা,
দেখি রাইসের কোয়ান্টিটিটা কতটা।
অনেকটাই কোয়ান্টিটি, খুব ভালো।
বাহ,
সবজি ভাত, তাই তো?
হুম হুম এবার সবজি আছে,
এরপর কি যাবে? এটা কি তরকারি বললে?
সিম আলু দিয়ে ফুলকপি দিয়ে চচ্চড়ি।
আচ্ছা, মাঝে মাঝে চেঞ্জ হয়, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, চেঞ্জ হয়।
আচ্ছা,
আচ্ছা, আর কি আছে?
এটা ভাজা পেঁয়াজ কালি আলু ভাজা। এটা
আচ্ছা
বাহ
আচ্ছা, ডাল যাবে, ছোলার ডাল, তাই তো?
ডাল আছে, ছোলার ডাল। হুম হুম
ও, একদম। এই যে থালাইটা দাম কত আছে?
30 টাকা।
30 টাকা, এত কিছু, তাই তো?
হুম,
এতটা। আর পরে যে ভাত নিলে 5 টাকা, তাই তো?
5 টাকা পরের ভাত।
বাহ।
আচ্ছা, এর সঙ্গে যদি মানুষ চিকেন নেয় কত পড়বে?
2 পিস চিকেন দিয়ে 60 টাকা, এক পিস 15 টাকা,
আর কেউ যদি এক পিস নেয় 15 টাকা, তার মানে এর সঙ্গে এক পিস নিলে 15 টাকা এক্সট্রা চার্জ পড়বে।
45 টাকা। হুম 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 এক পিস দিয়ে 45 টাকা,
আচ্ছা আচ্ছা, 45 টাকা। আচ্ছা আচ্ছা,
আচ্ছা, আর এর সাথে যদি কেউ ডিম নিতে চায়?
45 টাকা ডিম ভাত।
আচ্ছা, আর আর কি বলে মাছ নিলে আরো 30 টাকা এটা যাবে, তাই?
এক 45 টাকা, তাই তো?
মাছ। হুম হুম ভোলা মাছ থাকে, চারাপোনা থাকে, বাটা মাছ, রুই
এখানে বেশিরভাগ কি কি মাছ থাকে?
ওটা চেঞ্জ হয় না মোটামুটি?
মাছ। না, চেঞ্জ হয়, তেলাপিয়া মাছ, কাতলা মাছ, রুই
আচ্ছা, দামটা এক
আচ্ছা
মাছ।
থাকে।
হ্যাঁ, দাম তো এক।
আচ্ছা, আর এখানে কি মাটন ভাত হয়?
আচ্ছা,
না, মাটন হয় না।
ভাত রেডি হচ্ছে, এরপর চিকেন যাবে নাকি?
হুম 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 চিকেন
আচ্ছা, এটা হচ্ছে চিকেন থালি।
বাটি কোথায় দিল একটা?
চিকেন থালি, তাই তো? চলো, চিকেনও বাটিতে, তাই তো?
হুম হুম
এই হচ্ছে চিকেন।
এই চিকেন এক পিস চিকেন দিয়েও নিতে পারে, দু পিসও নিতে পারে কাস্টমার, তাই তো?
হুম হুম হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ও খুব সুন্দর।
দেখি এটা এর প্রাইস কত আছে বলে দাও।
এর দাম কত আছে?
এক পিস চিকেন আর সবজি ভাত নিয়ে
এর দাম 45 টাকা, এক পিস চিকেন দিয়ে 45 টাকা।
45 টাকা, তাই তো?
হুম হুম
এতটা রাইস,
এতটা রাইস, এর মধ্যে কি কি আছে দেখি। চিকেন আছে, ডাল আছে,
সবজি আছে, ভাজা আছে,
সবজি আছে, আচ্ছা,
সবজি আছে, ভাজা আছে, এর সাথে লেবু আর
পেঁয়াজ,
পেঁয়াজ,
পেঁয়াজ, তাই তো?
লঙ্কা।
আচ্ছা আচ্ছা।
হুম।
লঙ্কা, লঙ্কা, বাহ খুব।
আজকে চাঁদপাড়া এসেছি, আর চাঁদপাড়া এসে কিন্তু বাজেটটা একটু কম, যার জন্য দেখতে পাচ্ছ এক পিস চিকেন নিয়েছি। আর এই হচ্ছে সবজি ভাত। এখানে সবজি ভাত হচ্ছে 30 টাকা, যেখানে কি কি দিয়েছে একটু ফোকাস করতে বলবো। এই হচ্ছে ডাল দিয়ে দিয়েছে, এক বাটি ডাল, আর তার সাথে চিকেনটা সাইডে রাখি। চিকেনটা হচ্ছে তো ইউনিক দোকানে। আর তার সাথে দেখতে পাচ্ছ এই হচ্ছে তরকারি, আর স্পেশালভাবে বড়া দিয়েছে। আর এখানে আছে লেবু, পেঁয়াজ, আর এটা হচ্ছে পেঁয়াজ কালি আর কি আলু ভাজা। সব থেকে বড় কথা হচ্ছে 30 টাকায় ভাতটা যে পরিমাণটা দিয়েছে সেটা একটু দেখাতে বলবো।
যেটা বিভিন্ন হোটেলের থেকে ইউনিক বলে আমার মনে হয়েছে যে এতটা ভাত দিয়ে, আর এই হচ্ছে যে থালিটা দিয়েছে 30 টাকা, একদম কম দামে, ঠিক আছে। তো আগে খাবো, সবার প্রথমে তরকারি দিয়ে একটু টেস্ট করবো। তো এই হচ্ছে সিম দিয়ে আলু দিয়ে তরকারি, তাই তো? চলো, খুব ভালো। এই ডালটা জাস্ট মেখে নিতে হবে, চিকেনটা একটু নিতে হবে। চিকেনটা, এই চিকেনের সাইজ, চিকেনের দাম হচ্ছে 15 টাকা, ঠিক আছে। 15 টাকা তোমরা হয়তো বলবে যে কোয়ালিটি মেনটেন করে না, বাট চলো খাই। একটা কথা বলি, চাঁদপাড়ায় এসে যদি মটনের বাজেট না থাকে, এই চিকেন দিয়ে থালিটা তোমরা নেবে। আর চিকেনের কোয়ালিটি ভাই তোমরা খেয়ে বলবে, না খেয়ে কোনো কমেন্ট করবে না, ঠিক আছে। কারণ চিকেনের কোয়ালিটি বলবে যে খারাপ বা কিছু, কোয়ালিটি মেনটেন 15 টাকায় যে এত সুন্দর কোয়ালিটি মেনটেন করা যায়, এটা হচ্ছে চিকেন। একবার টেস্ট করে দেখো চাঁদপাড়ায় মটন কিন্তু ভুলে যেতে হবে, যেটা আমি আগের ভিডিওতেও বলেছি। আর কম দামে যদি বাজেট কম থাকে, তোমরা একবার এই সবজি থালি যে ব্যাপারটা আছে এখানে 30 টাকায় ট্রাই করে দেখো, খুব ভালো লাগবে। তো চলো আগে খাই, তারপর কথা হচ্ছে।
এখানে কি কি আইটেম পাওয়া যায়?
এখানে পাওয়া যায় সবজি, ডাল, মাছ, মাংস, ডিম।
আর আচ্ছা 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 আচ্ছা, ইনি কে?
ইনি যা
আচ্ছা, মানে তোমরা দুজনেই থাকো?
দুজনে থাকি, মা থাকে।
আচ্ছা আচ্ছা, আর রাত্রিবেলা কি কি পাওয়া যায় এখানে?
রাত্রে রুটি থাকে, মাংস থাকে, সবজি থাকে।
আচ্ছা আচ্ছা, রুটি কি আপনি বানান?
হ্যাঁ, রুটি আমিও করি, যাও করে।
আচ্ছা আচ্ছা, দুজন মিলে করেন তাই তো?
হ্যাঁ, দুজন মিলেমিশেই করি।
আচ্ছা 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 আচ্ছা
আচ্ছা, সবজি ভাতের কি দাম আছে, কি কি থাকে?
সবজি হয় 30 টাকা। সবজিতে ভাজা থাকে, তারপরে হলো সবজি থাকে, ডাল থাকে, লেবু, পেঁয়াজ, লঙ্কা, যা যা বাঙালির ভালোবাসে সেগুলোই সব থাকে।
হুম, আচ্ছা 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 আচ্ছা, একদম একদম।
আচ্ছা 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 আচ্ছা। আর আপনার তা ওর সাথে যদি মাছ ভাত কেউ খেতে চায়, মাছ ভাতে কি প্রাইস আছে?
মাছ ভাত 60 টাকা।
মাছ ভাত 60 টাকা।
ভোলা মাছ আছে, রুই মাছ আছে, কাতলা মাছ, চারাপোনা সব।
আচ্ছা, মানে সব মাছ একই প্রাইস।
হ্যাঁ, সব মাছ আছে।
আচ্ছা, যদি বাই চান্স কেউ যদি আবার ভাত খাচ্ছে, তারপরে যদি আবার কেউ এক হাতা চায় বা এক বাটি চাইলো, তার কি চার্জেস নেওয়া হয়?
7 টাকা।
হ্যাঁ, 5 টাকা লাস্ট।
হ্যাঁ, 5 টাকা।
মাত্র 5 টাকা নেওয়া হয়, বাহ।
লাস্টের ভাত 5 টাকা।
আচ্ছা, আর যদি এমনি যদি শুধু কেউ যদি মাছ এমনি নিতে চায় তাহলে কত কত দাম আছে?
30 টাকা পিস।
এক পিস মাছ 30 টাকা আর ভাত 30 টাকা, মানে 60 টাকা। বাহ, খুব
আর যদি চিকেন যদি কেউ নিতে চায় ভাতের সঙ্গে কত আছে?
চিকেন হলো 15 টাকা করে পিস, দু পিস 60 টাকা, মাছ দিয়ে ভাত দিয়ে, আর ভাতের সঙ্গে 60 টাকা।
আচ্ছা, ভাতের সঙ্গে দু পিস দিলে 60 টাকা চিকেন দিয়ে, তাই তো?
হুম।
চিকেন নিলে তো 60 টাকা। এবার যদি কেউ এক পিস চিকেন নিতে চায় তাহলে কত পড়বে?
এক পিস চিকেন 15 টাকা।
আচ্ছা, আর রাত্রে কি কি আইটেম আছে?
রাত্রে আছে হলো রুটি আছে, ছোলার ডাল, তারপরে হলো সবজি হয় কোনো দিন, চিকেন থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, রুটির কি প্রাইস আছে?
রুটি হলো শুধু 5 টাকা, তরকারি দিয়ে 6 টাকা।
হুম, আর চিকেন নিলে 15 টাকা অ্যাড হবে।
আচ্ছা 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 আচ্ছা
চিকেন নিলে 15 টাকা পিস।
আচ্ছা, আর এখানে ডিম বিক্রি হয়? ডিম ভাত?
হুম।
আচ্ছা, ডিম ভাত কি প্রাইস আছে?
ডিম ভাত 45 টাকা।
45 টাকা, বাহ, খুব ভালো। রুটি কি আপনি বানান?
আমিও বানাই, যাও বানাই, দুজনেই।
এক্সপার্ট কে রুটির? আমি শুনেছি রুটির এক্সপার্ট একদম।
আচ্ছা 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 আচ্ছা। তো মোটামুটি সারাদিনে এখানে কতটা চাল মানে বিক্রি হয় আর কি, সেল কতটা আছে?
মোটামুটি 3-4 কিলো চাল তো হয় মোটামুটি বিক্রি সারাদিনে।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা আচ্ছা, এখন কি কি আছে আপাতত?
এখন চিকেন আছে, ডাল আছে, সবজি আছে, ভাজা আছে, ডিম।
হুম। আর আচ্ছা, বাকিগুলো শেষ হয়ে গেছে যেহেতু আমরা
হ্যাঁ, মাছটা
হ্যাঁ, বাকিগুলো শেষ হয়ে গেছে।
লেটে এসেছি।
একদম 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 একদম।
শেষ হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা।
এখন 3টে 3:30 বাজে তো শেষ হয়ে গেছে মাছ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তো এখানে রুটি মোটামুটি কটা থেকে কটা পর্যন্ত পাবে?
রুটি সকালেও হয় আর সন্ধ্যে 6টার থেকে রাত 10টা 11টা পর্যন্ত।
11টা অব্দি হবে।
আচ্ছা, রাত্রির 11টা অবধি, তাই তো? রোজ খোলা থাকে, কোনোদিনও বন্ধ থাকে না?
হ্যাঁ, এখানে রুটির অর্ডার
না।
হুম
না।
আচ্ছা
মোটামুটি মানুষজন 10:30টার পর আসলে পাবে।
হুম হুম হুম।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এখানে অর্ডারের রুটিও চলে, অর্ডারের রুটি মানে আমরা করে দিই
আচ্ছা আচ্ছা আচ্ছা
আচ্ছা আচ্ছা।
যদি অর্ডার করে হয়।
আচ্ছা। আর এখানে মানে এই জায়গার লোকেশনটা কোথায়?
এই যে বনগাঁ যাবার
এটা হলো বনগাঁ যাওয়ার গাড়ি 2 নম্বর প্ল্যাটফর্মে আছে চাঁদপাড়া।
কোন স্টেশন? চাঁদপাড়া স্টেশনে 2 নম্বর দিয়ে
চাঁদপাড়া স্টেশনে 2 নম্বর প্ল্যাটফর্মে নামবে, নেবেই মুখেই আমাদের দোকান, জয় মাতারা হোটেল।
আচ্ছা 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 আচ্ছা।
আচ্ছা,
জয় মা তারা। আচ্ছা বলো তো, জয় মা তারা আরেকজন আছে, কে বলো তো? জয় মা তারা একজন।
দেখা হয়, ভিডিও দেখা হয়।
ওই সে কলকাতায় বোধ হয়,
হ্যাঁ,
হ্যাঁ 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 হ্যাঁ।
ওই কি দাদার নাম মনে নেই।
অরুণ দা, অরুণ দা, অরুণ দা।
হ্যাঁ, অরুণ দা, অরুণ দা।
অরুণ দা।
আমাদের চাঁদপাড়ায় জয় মাতারা হোটেল বড় না, ছোটখাটো।
একদম একদম
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা।
একদম একদম।